জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস নারায়ণগঞ্জ জেলার মানববন্ধন অনুষ্ঠিত। আজ শনিবার সকালে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের মূল ফটকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন বক্তব্যের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস নারায়ণগঞ্জ জেলার সিনিয়র সহসভাপতি ডাক্তার এম.এ. লতিফের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাসাসের যুগ্ম আহ্বায়ক আনিসুল ইসলাম সানি। আরও উপস্থিত ছিলেন জেলা জাসাসের সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন রানা সহ জেলা ও থানা জাসাসের নেতৃবৃন্দ। সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন সুমনের সঞ্চালনায় মানববন্ধনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং তারেক রহমানকে নিয়ে অশালীন বক্তব্যের তীব্র নিন্দা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে জাসাস জেলা ও থানা কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন প্রধান অতিথি আনিসুল ইসলাম সানি।
সর্বপ্রথম জাতীয় সংসদ নির্বাচন আপনারা দেবেন। সংসদ নির্বাচন দিতে আমরা আপনাদেরকে বাধ্য করব। সর্বপ্রথম সংসদ নির্বাচন ছাড়া অন্য কোন ধরনের নির্বাচন বাংলাদেশের জনগণ মানে না, মানবে না। জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তার জনপ্রিয়তার প্রতি তার জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য ঘরে বাইরে ষড়যন্ত্র হচ্ছে। তারেক রহমানের জনপ্রিয়তা নষ্ট করার এত সহজ নয়। তারেক রহমান বর্তমানে বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রিয় জনপ্রিয় ব্যক্তি, সেটা আপনারা প্রমাণ পাবেন। কয়েকদিনের মধ্যে তারেক রহমান দেশে আসার পর আপনারা দেখতে পারবেন তারেক রহমানের জনপ্রিয়তা কি জিনিস, কাহাকে বলে, কত বড় কি উদাহরণ সহকারে আপনারা দেখতে পারবেন। সুতরাং বিএনপি একটি সুশৃঙ্খল দল, সুশৃঙ্খল রাজনীতি করে, নিয়ম মেনে এবং শিষ্টাচার মেনে রাজনীতি করে।
সমাপনী বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি doctor M A. Latif. Report Ahmed Sharif, NAN TV.